আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরের পথে ওসমান হাদি। আইসিইউ অ্যাম্বুলেন্সে নেওয়া হলো এভার কেয়ার থেকে, সঙ্গে আছেন বড় ভাই ও ইনকিলাব মঞ্চের সদস্য। উন্মোচন হলো হামলাকারীদের পালানোর রুট। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে মোটরসাইকেল জব্দ, সীমান্ত পারের বিষয়টি খতিয়ে দেখছে বিজিবি। ইনকিলাব মঞ্চের মুখপাত্রের উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা বললেন সিইসি। শঙ্কা নেই ভোট নিয়ে, ইসির চাহিদা মতো অর্থ বরাদ্দের কথা জানালেন উপদেষ্টা। মহান বিজয় দিবস ঘিরে জাতীয় স্মৃতিসৌধে চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। শ্রদ্ধা নিবেদনের আয়োজন নির্বিঘ্ন রাখতে চায় স্তরের নিরাপত্তা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
উন্নত চিকিৎসার জন্য শরীফ ওসমান হাদিকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করেছেন। দুপুর 1টা 55 মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে এয়ার অ্যাম্বুলেন্সটি। এর আগে বিমানবন্দর থেকে দুই সদস্যের মেডিকেল প্রতিনিধি দল এভারকেয়ার হাসপাতালে গিয়ে হাদির শারীরিক অবস্থা যাচাই ও চিকিৎসকদের সাথে কথা বলছেন। বেলা 1:30টার দিকে রওনা হবার কথা থাকলেও কিছুটা বিলম্বে রওনা করে এয়ার অ্যাম্বুলেন্সটি। হাদির সঙ্গে গেছেন তার বড় ভাই ও ইনকিলাব মঞ্চের সদস্য।
একটু আগে কিন্তু উড্ডয়ন করেছে হাদিকে বহনকারী যেই এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি, এবং তারপর পরেই সরকারের পক্ষ থেকে একটি গণমাধ্যমে কথা বলা হয়েছে এবং সেই গণমাধ্যমে বিশেষ করে জানানো হয়েছে যে হাদির বেশ কয়েকটি উন্নতি, শারীরিক উন্নতির কথা কিন্তু তারা জানিয়েছেন, তবে তিনি এখনো শঙ্কামুক্ত নন সেটিও কিন্তু একই সাথে জানিয়েছেন। তাকে বহনকারী মূলত সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে, এই অঞ্চলের বিখ্যাত হাসপাতাল বলা হয় অনেকটা, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তাকে স্থানান্তর করা হয়েছে এবং সেখানে যেই এয়ার অ্যাম্বুলেন্সটিতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি মূলত বেশ অত্যাধুনিক এবং সেখানে তাকে যে সাপোর্ট, শারীরিক যে সাপোর্টের দরকার রয়েছে, ভেন্টিলেশন থেকে শুরু করে সব ধরনের সাপোর্টে কিন্তু তাকে সরবরাহ করা হবে। এবং একই সাথে বলা হচ্ছিল যে শারীরিকভাবে বেশ কয়েকটি জায়গাতে কিন্তু তার উন্নতি হয়েছে এবং সরকারের পক্ষ থেকে নিবিড় তত্ত্বাবধানে রয়েছেন। মূলত গতকালকে সিঙ্গাপুরের, অর্থাৎ সিঙ্গাপুরের জাতীয় যে হাসপাতাল রয়েছে জেনারেল হাসপাতাল, সেই জেনারেল হাসপাতালের সাথে টেলিকনফারেন্সের মাধ্যমে হাদির শারীরিক অবস্থা নিয়ে একটি আলাদা বৈঠক হয় বাংলাদেশে অবস্থানরত মেডিকেল বোর্ডের। তারপরেই মূলত তারা একটি সিদ্ধান্তে আসে যে তাকে স্থানান্তর প্রক্রিয়াটি করা হবে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য আসলে নিয়ে যাওয়া সম্ভব। ফলে একটি আশার কথা হচ্ছে যে হাদির বেশ কয়েকটি শারীরিক অবস্থার উন্নতির কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান। তিনি গণমাধ্যমে জানাচ্ছিলেন সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং সবাই আশা করছে। যদিও তিনি বলেছেন দেশবাসীকে দোয়া করতে, তিনি একটি জায়গায় খুবই জোর দিয়ে বলেছেন যে হয়তো হাদি আবারও হয়তো সুস্থ হয়ে ফিরবেন।
ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক করা হয়েছিল আরো আগে। কখন, কোথায়, কিভাবে গুলি করে কোন কোন রুট ধরে পালিয়ে যাবে এর সবই ছিল পূর্ব নির্ধারিত।
এ ঘটনায় এক দুজন নয়, নানা পর্যায়ে জড়িত আরো অনেকে। কোন রুট ধরে কিভাবে রাজধানী ছেড়েছে সন্দেহভাজন ফয়সাল আর আলমগীর, তার খোঁজ করেছেন সহকর্মী মশিউর অনিক।
12 ডিসেম্বর 2025 শুক্রবার জুমার নামাজের পর অটোরিকশায় করে যখন ওসমান হাদি রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোডে বায়তুসসালাহ জামে মসজিদের সামনে পৌঁছান, ঠিক তখনই সেখানে পৌঁছায় আগে থেকে ফলো করতে থাকা মোটরসাইকেলের দুই আততায়ী। প্রশ্ন হলো, এত এত সিসি ক্যামেরা, এত এত নিরাপত্তা বেষ্টনীর মধ্যেও রাজধানীতে দিনে দুপুরে কিভাবে এমন একটা কর্ম সংঘটিত করে পালিয়ে যেতে পারে আততায়ীরা? যদি সিসিটিভি পর্যালোচনা করা যায় তাহলে খুঁজে বের করা সম্ভব হতে পারে শেষ অবস্থান কোথায় ছিল আততায়ীদের। সময় দুপুর 2টা 20 মিনিট।
ওসমান হাদির হত্যা চেষ্টাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে নির্বাচন কমিশন। এজন্য নির্বাচন না হওয়ার কোনো শঙ্কা নেই, যথাসময়ে সবাইকে নিয়ে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জানান, ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে।
শুক্রবার ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে হামলা করে সন্ত্রাসীরা। এ ঘটনায় নিরাপত্তা ও নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে দলগুলো।
Your creativity.
হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে নির্বাচন কমিশন। সিইসি বলেন, নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না, যথাসময়ে হবে নির্বাচন। তরুণ ভোটারদের মক ভোটের অনুষ্ঠানে এসব বলেন তিনি।
এ ব্যাপারে কোনো শঙ্কা নেই, যাই আসুক না কেন, যত ধরনের দুশ্চিন্তা আপনাদের মাথায় আসুক না কেন, দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন।
সিইসি বলেন, ইসির একার পক্ষে সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব নয়। জানান, হাদির উপর হামলার ঘটনাকে গুরুত্ব দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও কঠোর হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।
অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এই ধরনের ঘটনা তো সবসময় ছিল। ইলেকশন এই ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এগুলো নতুন কিছু না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির বড় উন্নতি হয়েছে। আপনার 5ই অগাস্ট 24-এর সাথে তুলনা করুন।
মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত, দুর্নীতির বিরুদ্ধে যাদের অবস্থান এমন প্রার্থীকে বেছে নেয়ার কথা জানান মক ভোটে অংশ নেয়া তরুণরা।
দুর্নীতি দেন হচ্ছে আজে বাজে কাজ যারা না করে এরকম টাইপের মানুষ।
সৎ প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর জনগণের জন্য কোন প্রার্থী কি অঙ্গীকার নামা দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে।
আমাদের কথা ভাববে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে দেশের স্বার্থ চিন্তা করবে।
আদিবাসীদের জীবন মান উন্নয়নের জন্য তারা কাজ করুক। প্লাস
কাল 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। মুক্তিযুদ্ধে বীর শহীদদের স্মরণ করবে গোটা জাতি। শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হতে পুরোপুরি প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। দিনটি উপলক্ষে 4 স্তরের কঠোর নিরাপত্তা বলয় তৈরির কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
যে যুদ্ধ পরাধীনতার শিকল ভেঙে বিশ্বের মানচিত্রে স্থান দিয়েছে এক টুকরো ভূখণ্ড, মুক্ত আকাশে দখল নিয়েছে লাল সবুজের পতাকা, সেই মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় মোড়ানো ফুলে ফুলে ভরে উঠবে স্মৃতিসৌধের শহীদ বেদি। এরই মধ্যে জাতীয় স্মৃতিসৌধকে ধুয়ে মুছে রং তুলির আঁচড়ে প্রস্তুত করা হয়েছে। লাল সবুজের সাজে সেজেছে সৌধ এলাকা।
জাতীয় স্মৃতিসৌধে পুরো কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিপাটিকরণ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কারকরণ, ফুলগাছ রোপণ সহ অন্যান্য বিশেষ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। জাতীয় স্মৃতিসৌধ বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুত রয়েছে।
এদিকে শুধু সৌধ প্রাঙ্গণই নয়, বিজয় দিবসের রঙিন সাজে সেজেছে সাভারের জনপদ। দিবসটি উদযাপনে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন উদ্যোগ।
রঙিন আলোতে সাজসজ্জা করেছে। পাশাপাশি আমাদের যে পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন রাস্তার দুপাশে সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়েছে।
এবার সৌধ এলাকাসহ সড়ক মহাসড়কে নেওয়া হয়েছে ৪ স্তরে বাড়তি নিরাপত্তা। সিসিটিভির পাশাপাশি নজরদারি থাকছে সাদা পোশাকের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের।
আমাদের ৪,০০০-এর অধিক ফোর্স মোতায়েন করা হয়েছে এবং এই ফোর্স সার্বিক নিরাপত্তা রক্ষায়, জনগণের জানমাল নিরাপত্তা রক্ষার জন্য সার্বিকভাবে তারা নিয়োজিত থাকবে।
১৬ ডিসেম্বর রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে সাভারের জাতীয় স্মৃতিসৌধের এই প্রধান ফটক।